নিম গাছের তলায় জন্ম হয়েছিল বলে শিশুটির নাম রাখা হয়েছিল নিমাই। সেখানে উপস্থিত সকলেই লক্ষ্য করেছিলেন তাঁর অবয়বের সঙ্গে শ্রীকৃষ্ণের অবয়বের এক অদ্ভুত সাদৃশ্য রয়েছে। শিশুটি যখন কাঁদত তখন কেবল উচ্চস্বরে হরিধ্বনি দিলেই তার কান্না থামত। এইভাবে তার শৈশবেই শ্রীচৈতন্য মহাপ্রভু ছলনা করে তার আন্দোলন শুরু করেছিলেন। বাল্যাবস্থায় তার সহপাঠীদের অতিক্রম করে তিনি পণ্ডিত বলে খ্যাত হয়েছিলেন। 11 বছর বয়সে নিমাই পণ্ডিত একটি টোল খোলেন এবং বহু ছাত্রকে আকর্ষণ করেন। যদিও লোকেরা তাকে একজন সাধারণ মানুষ বলে মনে করতেন, কিন্তু নিঃসন্দেহে তিনি ছিলেন সমস্ত জ্ঞানের সর্বশ্রেষ্ঠ শিক্ষক। হিন্দু ও মুসলমান উভয়েই তাকে ভালোবাসতেন। শৈশব থেকেই নিমাই এবং লক্ষ্মীপ্রিয়া দেবী পরস্পরের প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়েছিলেন এবং মহা ধুমধাম সহকারে তাদের বিবাহ হল। এইভাবে শ্রীচৈতন্য মহাপ্রভু গৃহস্থ আশ্রম অবলম্বন করলেন। একদিন কেশব কাশ্মীরি নামক এক মহাদাম্ভিক দিগ্বিজয়ী পণ্ডিত নবদ্বীপে এলেন। গঙ্গার তীরে নিমাইয়ের সঙ্গে তার সাক্ষাৎ হয়। নিমাই অনায়াসে তাকে পরাস্ত করেন। সেদিন রাত্রে সরস্বতী দেবী কেশব কাশ্মীরিকে স্বপ্নে দর্শন দিয়ে বলেন,
কেশব, নিমাই পণ্ডিত সমস্ত বিদ্যার পরম উৎস। তিনি তোমার পরম আরাধ্য, পরম প্রভু স্বয়ং শ্রীকৃষ্ণ।
তারপরের দিন কেশব কাশ্মীরি অত্যন্ত বিনীতভাবে নিমাই পণ্ডিতের কাছে আত্মনিবেদন করে তার অনুগামী হন। নিমাই পণ্ডিতের এই জয়ের কথা সর্বত্র ছড়িয়ে পড়ে। 1508 খ্রিস্টাব্দে নিমাই পণ্ডিতের জীবনে এক অদ্ভুত পরিবর্তন আসে। গয়ায় তীর্থ করতে গিয়ে শ্রীপাদ ঈশ্বরপুরীর সঙ্গে তার সাক্ষাৎ হয়। তিনি তার কাছে দীক্ষা গ্রহণ করেন। ঈশ্বরপুরী নিমাইকে বলেছিলেন,
তুমি যদি পারমার্থিক জীবনে অগ্রসর হতে চাও তাহলে কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করো। ভগবানের দিব্য নাম সংকীর্তন করার মতো সহজ এবং সাবলীল আর কোনো পন্থা নেই।
নিমাই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে লাগলেন এবং কৃষ্ণ প্রেমে বিভোর হয়ে নবদ্বীপ ধামে ফিরে এলেন। তার এই পরিবর্তন দেখে লোকেরা অত্যন্ত বিস্মিত হলেন। সেই সময় থেকে সর্বশ্রেষ্ঠ নৈয়ায়িক এবং তার্কিক নিমাই পণ্ডিত ভগবানের দিব্য নাম সংকীর্তনের প্রচারে নিজেকে সর্বতোভাবে নিয়োজিত করলেন। তিনি মানুষকে দেখালেন কিভাবে কৃষ্ণ ভক্ত হতে হয়। এই গৃহটিতে এক বছর ধরে প্রতি রাতে নিমাই শ্রী নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য, গদাধর, শ্রীবাস পণ্ডিত প্রমুখ পার্ষদদের নিয়ে সংকীর্তন করতেন।
একদিন রাত্রে নিমাই তার অনুগামীদের দেখান যে তিনিই হচ্ছেন সমস্ত অবতারের অবতারী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এইভাবে সমস্ত ভক্তরা পূর্ণরূপে অবগত হলেন যে নিমাই হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। নিমাইয়ের পার্ষদদের মধ্যে অন্যতম ছিলেন হরিদাস ঠাকুর। ভগবত প্রেমে মগ্ন হয়ে হরিদাস ঠাকুর দিন রাত হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতেন। যদিও মুসলমান পরিবারে জন্ম হয়েছিল বলে জাত্যাভিমানী হিন্দুরা তাকে পরিত্যাগ করেছিলেন, নিমাই কিন্তু হরিদাস ঠাকুরকে গ্রহণ করেছিলেন এক মহান কৃষ্ণ ভক্ত বলে।
Hare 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 Krishna.
নিমাইয়ের আর একজন অন্তরঙ্গ পার্ষদ ছিলেন নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দ এবং হরিদাস প্রতিদিন নগরের ঘরে ঘরে গিয়ে সকলকে ভগবানের নাম কীর্তন করতে অনুরোধ করতেন। একদিন তারা জগাই মাধাই নামক অতি দুর্বৃত্ত দুই ভাইকে ভগবানের নাম কীর্তন করতে অনুরোধ করেন। ক্রোধোন্মত্ত হয়ে মাধাই নিত্যানন্দ প্রভুকে কলসির কানা দিয়ে আঘাত করেন। সেই সংবাদ পাওয়া মাত্রই নিমাই সেখানে ছুটে আসেন এবং জগাই ও মাধাইকে হত্যা করবার জন্য সুদর্শন চক্রকে আহ্বান করেন। কিন্তু নিত্যানন্দ প্রভুর অনুরোধে নিমাই নিরস্ত হন এবং তাদের ক্ষমা করেন। নিত্যানন্দ প্রভুর করুণায় জগাই ও মাধাই শ্রীচৈতন্য মহাপ্রভুর পাদপদ্মে শরণাগত হন এবং তাদের পাপময় জীবন পরিত্যাগ করেন। কীর্তনের দিব্য আনন্দ সর্বত্র উদ্বেল হয়ে উঠল। নবদ্বীপের মানুষের হৃদয়ে ও মনে তা আনল আনন্দের জোয়ার। কিছু মুসলমান ও কিছু ব্রাহ্মণ সেই আনন্দ সহ্য করতে পারল না। তারা স্থানীয় মুসলমান শাসক চাঁদ কাজীর কাছে গিয়ে তাদের বিরুদ্ধে নালিশ করল এবং চাঁদ কাজী তখন এক ভক্ত গৃহে গিয়ে মৃদঙ্গ ভেঙে দিয়ে সংকীর্তন বন্ধ করার আদেশ দিলেন।
আর যদি কখনো কেউ এভাবে কীর্তন করে তাহলে আমি তার সম্পত্তি বাজেয়াপ্ত করে নেব।
নির্ভীকভাবে সেই আদেশের প্রতিবাদ করেছিলেন নিমাই। তাঁর ডাকে লক্ষ লক্ষ লোকের সমাবেশ হয়েছিল এবং তাদের নিয়ে তিনি ভারতে প্রথম আইন অমান্য আন্দোলন করেছিলেন। অচিরেই তাঁরা চাঁদ কাজীর গৃহে উপস্থিত হয়েছিলেন এবং তাদের দেখে চাঁদ কাজী উপলব্ধি করতে পেরেছিলেন নিমাইয়ের সংকীর্তন আন্দোলনের জনপ্রিয়তা। সুদীর্ঘ দার্শনিক আলোচনার পর নিমাইয়ের শিক্ষার সৌন্দর্য এবং সত্যতা দর্শন করে চাঁদ কাজী ঘোষণা করেছিলেন,
আমি এবং আমার কোনো বংশধর আর এই সংকীর্তন আন্দোলনে বাধা দেব না।
নিমাইয়ের অনুগামীদের সংখ্যা বহু গুণে বর্ধিত হল। তার অস্ত্র ছিল সংকীর্তন এবং তার অলৌকিক কার্য ছিল ঘোর বিষয়ীদের ভগবত ভক্তে পরিণত করা। একদিন রাত্রে ভক্তসহ নিমাই যখন শ্রীবাস ঠাকুরের গৃহে নৃত্য কীর্তনের আনন্দে মগ্ন ছিলেন, তখন শ্রীবাস ঠাকুরের পুত্রের মৃত্যু হয়। নিমাই তার মৃতদেহটিকে পুনরুজ্জীবিত করেন। তিনি বালকটিকে জিজ্ঞাসা করেন, কেন তুমি আমাদের ছেড়ে চলে যাচ্ছ?
যতদিন আমার বেঁচে থাকার কথা ছিল ততদিন আমি ছিলাম। আমি আপনার নিত্য দাস, আপনার আশ্রিত জীব। আপনার ইচ্ছা অনুসারে আমি কর্ম করি।
সে কথা শুনে সেখানে উপস্থিত সকলেই দিব্য জ্ঞান লাভ করেছিলেন। তবুও অনেকে নিমাইকে একজন সাধারণ মানুষ বলে মনে করে সংকীর্তন আন্দোলনকে অবজ্ঞা করেছিলেন। ভগবত প্রেমের জালে তাদের ধরার জন্য নিমাই তার গৃহ ও পরিবারের সম্পর্ক ছিন্ন করে দিয়ে 1510 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। তার জীবন সর্বতোভাবে উৎসর্গ করেছিলেন শ্রীকৃষ্ণের সেবায়। সন্ন্যাসীদের যেহেতু সকলেই সম্মান করে, তাই নিমাই আরও ব্যাপকভাবে তার আন্দোলন প্রচার করতে লাগলেন। তার সন্ন্যাস নাম হল শ্রীকৃষ্ণ চৈতন্য। তিনি সন্ন্যাস গ্রহণ করায় তার মা অত্যন্ত মর্মাহত হয়েছিলেন। তার মাকে সান্ত্বনা দেবার জন্য তিনি তার ইচ্ছা অনুসারে উড়িষ্যার সমুদ্র উপকূলে জগন্নাথপুরীতে অবস্থান করতে সম্মত হয়েছিলেন। চারজন অনুগামী সহ শ্রী চৈতন্য মহাপ্রভু গঙ্গার তীর ধরে জগন্নাথপুরী অভিমুখে যাত্রা করেছিলেন এবং পথে ভগবানের মন্দিরসমূহ দর্শন করেছিলেন এবং শ্রীকৃষ্ণ ও তার ভক্তদের লীলাবিলাসের কাহিনী শ্রবণ করেছিলেন। অবশেষে তারা জগন্নাথপুরীতে এসে উপস্থিত হয়েছিলেন। জগন্নাথ দেবের মন্দির দর্শন করে শ্রী চৈতন্য মহাপ্রভু দিব্য আনন্দে মগ্ন হয়েছিলেন এবং মন্দিরে প্রবেশ করে তিনি ভগবত প্রেমে মূর্ছিত হয়ে পড়েন। অচেতন অবস্থায় তাকে ভারতের সর্বশ্রেষ্ঠ বৈদান্তিক ও নৈয়ায়িক সার্বভৌম ভট্টাচার্যের গৃহে নিয়ে আসা হয়। চেতনা ফিরে এলে সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গে তার পরিচয় হল। সার্বভৌম ভট্টাচার্যের হাজার হাজার শিষ্য ছিল এবং তিনি ছিলেন উড়িষ্যার রাজার উপদেষ্টা। কিন্তু শ্রীচৈতন্য মহাপ্রভুর সঙ্গে এক সপ্তাহকাল আলোচনার পর তিনি বুঝতে পারেন যে পরম তত্ত্ব নিরাকার নন, তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। তিনি তখন 24 বৎসর বয়স্ক যুবক শ্রীচৈতন্য মহাপ্রভুর শিষ্যত্ব বরণ করেন। তা দেখে সকলে বিস্ময়ে হতবাক হয়েছিলেন। হাজার হাজার মানুষ শ্রীচৈতন্য মহাপ্রভুর অনুগামী হয়েছিলেন, এমনকি উড়িষ্যার মহারাজা পর্যন্ত। কিন্তু শ্রীচৈতন্য মহাপ্রভু তাঁর খ্যাতি উপভোগ করার জন্য সেখানে থাকেননি। কৃষ্ণ ভক্তির আন্দোলন প্রচার করার জন্য তিনি জগন্নাথপুরী ত্যাগ করে পদব্রজে দক্ষিণ ভারত অভিমুখে যাত্রা করেছিলেন। 2 বছর ধরে তিনি সমগ্র দক্ষিণ ভারতে কৃষ্ণ ভাবনার অমৃত প্রচার করেন। এক গ্রামে বাসুদেব নামক এক কুষ্ঠ রোগাক্রান্ত ভক্ত শ্রীচৈতন্য মহাপ্রভুকে দর্শন করতে যান। কিন্তু বাসুদেবের আসতে একটু দেরি হয়ে গিয়েছিল। শ্রীচৈতন্য মহাপ্রভু সেই গ্রাম থেকে চলে গিয়েছিলেন। মহাপ্রভুর দর্শন লাভে বঞ্চিত হয়ে বাসুদেব মূর্ছিত হয়ে পড়েছিলেন। তখন হঠাৎ শ্রীচৈতন্য মহাপ্রভু সেখানে ফিরে আসেন এবং বাসুদেবকে আলিঙ্গন করে কুষ্ঠ রোগ থেকে মুক্ত করেন। শ্রীচৈতন্য মহাপ্রভু জিয়ার নৃসিংহ মন্দিরে গিয়েছিলেন এবং নৃসিংহদেবকে তার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছিলেন।
শ্রীচৈতন্য মহাপ্রভু যখন গোদাবরী নদীর তীরে ভগবানের নাম জপ করছিলেন, তখন মাদ্রাজের শাসনকর্তা মহাভাগবত রামানন্দ রায় সেখানে এসে উপস্থিত হন। শ্রীচৈতন্য মহাপ্রভু এবং রামানন্দ রায় বহুক্ষণ ধরে শ্রীকৃষ্ণের লীলা আলোচনা করেন। অবশেষে শ্রীচৈতন্য মহাপ্রভু তার কাছে তাঁর পুরুষোত্তম কৃষ্ণ ও মহাভাব স্বরূপিণী রাধারানীর মিলিত রূপ প্রকাশ করেন। শিবকাঞ্চিতে এসে শ্রীচৈতন্য মহাপ্রভু এক অতি প্রাচীন মন্দিরে শিবের বিগ্রহ দর্শন করেন। তার প্রভাবে তিনি অসংখ্য শিব ভক্তকে কৃষ্ণ ভক্তে পরিণত করেন। নিকটবর্তী বিষ্ণুকাঞ্চিতে গিয়ে তিনি দিব্য আনন্দে ভগবানের নাম কীর্তন করেন। 500 ফুট উঁচু পক্ষীতীর্থে শিবের আরেকটি মন্দির আছে। কথিত আছে যে অনাদিকাল ধরে প্রতিদিন দুটি পাখি এখানে এসে পূজারীর কাছ থেকে প্রসাদ গ্রহণ করেন। দক্ষিণ ভারত পরিক্রমাকালে শ্রীচৈতন্য মহাপ্রভু এই মন্দির দর্শন করেন। 7টি প্রাচীর বেষ্টিত শ্রীরঙ্গম মন্দির ভারতের বৃহত্তম মন্দির। সেখানে একটি সুবর্ণ নির্মিত গম্বুজের নিচে 18 ফুট দীর্ঘ শ্রীরঙ্গনাথের শায়িত বিগ্রহ রয়েছে। বর্ষার 4 মাস এখানে থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু চাতুর্মাস্য ব্রত যাপন করেছিলেন। প্রতিদিন বহু লোক তাকে দর্শন করে জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হতেন। মাদুরায় শ্রীচৈতন্য মহাপ্রভু শিবপত্নী পার্বতীর সম্মানে নির্মিত মীনাক্ষী দেবীর মন্দির দর্শন করেছিলেন। এই মন্দিরটি স্থাপত্য শিল্পের এক অদ্ভুত নিদর্শন। ভারতের দক্ষিণ প্রান্তে কন্যাকুমারিকায় শ্রীচৈতন্য মহাপ্রভু মলয় পর্বত দর্শন করেছিলেন। সেখান থেকে তিনি উত্তরাভিমুখে যাত্রা করেছিলেন। পথে আদিকেশবের মন্দিরে তিনি ভগবত প্রেমে উন্মত্ত হন। এই মন্দিরে একটি ছোট বিগ্রহ প্রতিদিন পরিক্রমায় বার হন। এই মন্দিরে শ্রীচৈতন্য মহাপ্রভু ব্রহ্মসংহিতা নামক একটি লুপ্ত শাস্ত্রের একটি অধ্যায় উদ্ধার করেন। সেটি হাতে লিখে এক দুর্মূল্য রত্নের মতো তিনি সঙ্গে করে নিয়ে যান। শ্রীচৈতন্য মহাপ্রভু মহান বৈষ্ণবাচার্য মধ্বাচার্যের জন্মস্থান উদুপিতে আসেন। মধ্বাচার্যের সেবিত শ্রীকৃষ্ণ বিগ্রহ দর্শন করে শ্রীচৈতন্য মহাপ্রভু দিব্য প্রেমে উন্মত্ত হন।
শ্রীচৈতন্য মহাপ্রভু যখন নগর ও গ্রামের মধ্য দিয়ে যেতেন, তখন তার দর্শনে বহু লোকের সমাগম হতো। তিনি তাদের আশীর্বাদ করে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার নির্দেশ দিতেন। এই সমস্ত মানুষেরা ভগবানের শক্তিতে আবিষ্ট হয়ে তাদের গৃহে ফিরে গিয়ে অন্য সকলকে ভগবানের নাম কীর্তন করতে অনুপ্রাণিত করতেন। কৃষ্ণ স্বয়ং কৃষ্ণ ভক্তরূপে কৃষ্ণ প্রেমের বন্যায় জগৎকে প্লাবিত করতে শুরু করেছিলেন। পৃথিবীর বুকে এক বিরাট পরিবর্তনের সূচনা হয়েছিল। 1512 খ্রিস্টাব্দে রথযাত্রার ঠিক পূর্বে শ্রীচৈতন্য মহাপ্রভু জগন্নাথপুরীতে ফিরে আসেন। বিগত 2000 বছর ধরে প্রতি বছর জগন্নাথ দেবের সেবকেরা নতুন রথ তৈরি করে তা অত্যন্ত সুন্দরভাবে সাজিয়ে রথযাত্রার অনুষ্ঠান করেন। সারা জগতের ঈশ্বর জগন্নাথ দেব মন্দির থেকে বেরিয়ে এসে তার রথে চড়ে সকলকে তার কৃপা বিতরণ করেন। জগন্নাথ দেবের সঙ্গে অন্য আর দুটি রথে তার জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম এবং তার ভগ্নী সুভদ্রা দেবী থাকেন। প্রতি বছর শ্রীচৈতন্য মহাপ্রভুর শত শত অনুগামী বঙ্গদেশ থেকে রথযাত্রা উপলক্ষে তার কাছে জগন্নাথ পুরীতে যেতেন। সাতটি দলে তার ভক্তদের বিভক্ত করে শ্রীচৈতন্য মহাপ্রভু সেই বিশাল রথের চারপাশে তাদের স্থাপন করতেন। শ্রীচৈতন্য মহাপ্রভুর নৃত্য দেখে জগন্নাথ দেব পর্যন্ত বিস্মিত হতেন এবং তার রথ থামিয়ে অপলক নেত্রে তিনি তার নৃত্য দর্শন করতেন। জগন্নাথ দেব হচ্ছেন শ্রীকৃষ্ণ এবং তার রাজ ঐশ্বর্য ত্যাগ করে তার শৈশবের লীলাভূমি বৃন্দাবনে যাওয়ার লীলা এই রথযাত্রা। বৃন্দাবনের ভক্তরা তাদের শুদ্ধ প্রেমের আকর্ষণে শ্রীকৃষ্ণকে বৃন্দাবনে ফিরিয়ে নিয়ে গিয়েছিলেন।
বৃন্দাবন, যেখানে সকলের হৃদয়ে শুদ্ধ কৃষ্ণ প্রেমে পূর্ণ। বহুকাল ধরে শ্রীচৈতন্য মহাপ্রভু এখানে আসতে চেয়েছিলেন এবং অবশেষে শরতের এক সকালে তিনি জগন্নাথপুরী ত্যাগ করে শ্রীকৃষ্ণের লীলাভূমি বৃন্দাবন অভিমুখে যাত্রা করেন। পথে ঝাড়িখণ্ডের গভীর বনের মধ্যে দিয়ে যাওয়ার সময় তার গভীর কৃষ্ণ প্রেমে আকৃষ্ট হয়ে বনের হিংস্র পশুরা তাদের পাশবিক প্রবৃত্তি ত্যাগ করে তার সঙ্গে ভগবানের নাম কীর্তন করেছিল। জগন্নাথপুরীতে শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবত প্রেমে আবিষ্ট ছিলেন, কিন্তু বৃন্দাবনের বনে এসে তার সেই প্রেম শত সহস্র গুণে বর্ধিত হয়েছিল। শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণ স্বয়ং এবং তিনি তার অন্যান্য বন্ধু বৃন্দাবনের পশু পক্ষী বৃক্ষ লতাদের চিনতে পেরেছিলেন। তারাও তাদের প্রভুকে পুনরায় দর্শন করে আনন্দে উদ্বেল হয়েছিল। প্রতিদিন সকালে শ্রীচৈতন্য মহাপ্রভু এই তেঁতুল গাছটির নিচে বসে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার দিব্য আনন্দ আস্বাদন করতেন। সন্ধ্যাবেলা তিনি দর্শনার্থীদের কাছে ভগবানের নাম কীর্তন করার পরম প্রয়োজনীয়তা বিশ্লেষণ করতেন। শ্রীচৈতন্য মহাপ্রভুর পদচিহ্ন আজও সেই স্মৃতি বহন করছে। শ্রীচৈতন্য মহাপ্রভু তাঁর সবচাইতে অন্তরঙ্গ দুই পার্ষদ রূপ এবং সনাতন গোস্বামীকে বৃন্দাবনে বাস করে লুপ্ত তীর্থ উদ্ধার ও শাস্ত্রগ্রন্থ রচনার নির্দেশ দেন। রূপ এবং সনাতন এবং অন্য চারজন মহাপণ্ডিত গোস্বামী পৃথিবীর সবচাইতে বিশাল এবং সবচাইতে গভীর শাস্ত্রসমূহ প্রণয়ন করেছিলেন। তারা অপূর্ব মাধুর্যমণ্ডিত বিশাল মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং নিজেরা আচরণ করে কৃষ্ণ ভক্তি শিক্ষা দিয়েছিলেন। 6 বছর ধরে শ্রীচৈতন্য মহাপ্রভু ভারতবর্ষের বিভিন্ন স্থানে ভ্রমণ করেন। এখন তার বয়স 30 বছর। তার ভৌমলীলার বাকি 18টি বছর তিনি তার অন্তরঙ্গ পার্ষদদের নিয়ে জগন্নাথপুরীতে অতিবাহিত করেছিলেন। হরিদাস ঠাকুর তখন বৃদ্ধ। তিনি নবদ্বীপ থেকে পুরীতে এসে জগন্নাথ মন্দিরের কাছেই একটি ছোট্ট কুটিরে থাকতেন। মুসলমান পরিবারে জন্ম হয়েছিল বলে হরিদাস ঠাকুর জগন্নাথ দেবের মন্দিরে যেতেন না, কিন্তু শ্রীচৈতন্য মহাপ্রভু জগন্নাথ দেব স্বয়ং প্রতিদিন হরিদাস ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ করতে আসতেন। একদিন মহাপ্রভু এসে দেখলেন হরিদাস ঠাকুর অসুস্থ। হরিদাস ঠাকুর বললেন,
প্রভু, আমি বুঝতে পারছি অচিরেই এ জগৎ থেকে তুমি তোমার লীলা সংবরণ করবে। তার আগেই যেন আমি এই জগৎ থেকে বিদায় নিতে পারি।
তার কয়েকদিন পর মহাপ্রভু যখন হরিদাস ঠাকুরের কাছে এলেন, তখন হরিদাস ঠাকুর শ্রীচৈতন্য মহাপ্রভুর মুখমণ্ডলে তার দৃষ্টি নিবদ্ধ করে শ্রীকৃষ্ণ চৈতন্য নাম কীর্তন করতে করতে এই জগৎ থেকে বিদায় নিয়ে ভগবত ধামে ফিরে গেলেন।
এই মহান ভক্তের প্রতি তার ঐকান্তিক প্রেম প্রদর্শন করে শ্রীচৈতন্য মহাপ্রভু তার দেহ কোলে নিয়ে নৃত্য করেছিলেন এবং তখন হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করেছিলেন নগরের প্রতিটি লোক। হরিদাস ঠাকুরের নির্বাণ উপলক্ষে শ্রীচৈতন্য মহাপ্রভু কৃষ্ণ নাম কীর্তনের প্রভাবে সিদ্ধিপ্রাপ্ত হরিদাস ঠাকুরের জয়ধ্বনি দিতে দিতে সমস্ত ভক্তদের প্রচুর প্রসাদ বিতরণ করেছিলেন। শ্রীচৈতন্য মহাপ্রভু 18 বছর জগন্নাথপুরীতে ছিলেন। প্রতিদিন তিনি মন্দিরে নৃত্য করতেন, কীর্তন করতেন এবং তার দর্শনার্থী অগণিত মানুষকে উপদেশ দান করতেন। রাতে তিনি গম্ভীরা নামক এই ছোট্ট ঘরটিতে থাকতেন, যেখানে তার পাদুকা এবং কমণ্ডলু আজও রয়েছে। কৃষ্ণপ্রেমের মাধুর্যে আবিষ্ট হয়ে তিনি অচিন্ত দিব্য ভাব অনুভব করতেন। একদিন রাত্রে শ্রীচৈতন্য মহাপ্রভু যখন মহানন্দে বৃন্দাবন মনে করে উদ্যানে ভ্রমণ করছিলেন, তখন হঠাৎ তিনি কৃষ্ণকে দেখতে পেলেন। কৃষ্ণকে ধরবার জন্য তিনি তার দিকে ছুটলেন, কিন্তু শ্রীকৃষ্ণ হেসে অদৃশ্য হলেন। আরেকদিন রাত্রে ভক্তরা শ্রীচৈতন্য মহাপ্রভুকে খুঁজতে খুঁজতে দেখলেন তিনি কৃষ্ণ বিরহে মূর্ছিত হয়ে জগন্নাথ মন্দিরের কাছে পড়ে রয়েছেন। 1534 খ্রিস্টাব্দ। শ্রীচৈতন্য মহাপ্রভুর বয়স এখন 48 বৎসর। ভক্তরা একদিন শ্রীচৈতন্য মহাপ্রভুকে শ্রীকৃষ্ণের মন্দিরে প্রবেশ করতে দেখলেন, কিন্তু তিনি আর ফিরে এলেন না। শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীচৈতন্য মহাপ্রভু মন্দিরে তাঁর শ্রীবিগ্রহের সঙ্গে এক হয়ে গেলেন। এইভাবে শ্রীচৈতন্য মহাপ্রভু তার ভৌমলীলা সংবরণ করে তার চিন্ময় ধামে ফিরে গেলেন। শ্রীচৈতন্য মহাপ্রভু প্রদত্ত শ্রীকৃষ্ণ ভক্তির অমৃতময় সংস্কৃতি গুরু শিষ্য পরম্পরার ধারায় প্রবাহিত হয়ে আসছে। সেই ধারায় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণ অরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ সারা পৃথিবী জুড়ে শ্রীচৈতন্য মহাপ্রভুর শিক্ষা প্রচার করেছেন। মহাপ্রভু এবং কৃষ্ণ ভাবনার অমৃত সম্বন্ধে শ্রীল প্রভুপাদ 60টিরও অধিক গ্রন্থ রচনা করেছেন। 6টি মহাদেশ জুড়ে প্রতিষ্ঠা করেছেন মন্দির, বিদ্যালয়, গ্রাম আশ্রম। অগণিত মন্দিরে প্রতিষ্ঠা করেছেন ভগবানের শ্রীবিগ্রহ। পৃথিবীর সবকটি বড় বড় শহরে রথযাত্রা অনুষ্ঠানের প্রচলন করেছেন এবং ভগবানের প্রসাদ বিতরণের ব্যবস্থা করেছেন সর্বত্র। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম।
মহাপ্রভুর এই ভবিষ্যৎবাণী সার্থক করে শ্রীল প্রভুপাদ সারা পৃথিবী জুড়ে শ্রীচৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার করেছেন। 1984 সালে শ্রীল প্রভুপাদের শিষ্যরা শ্রীচৈতন্য মহাপ্রভুর দক্ষিণ ভারত ভ্রমণ পথ অনুসরণ করে এক 18 মাসব্যাপী পদযাত্রার আয়োজন করে লক্ষ লক্ষ ভারতবাসীকে মহাপ্রভুর বাণীর কথা স্মরণ করিয়ে দেন। শ্রীচৈতন্য মহাপ্রভুর অনুগামীরা যদিও শত শত গ্রন্থ রচনা করেছেন, কিন্তু মহাপ্রভু স্বয়ং কেবল 8টি শ্লোক রেখে গেছেন। ভগবানের শ্রীপাদপদ্মে তিনি প্রার্থনা করেছেন, হে ভগবান শ্রীকৃষ্ণ, তোমার দিব্য নাম সংকীর্তনের পরম বিজয় হোক, যা চিত্তরূপ দর্পণকে মার্জনা করে ভব মহাদাবাগ্নি নির্বাপিত করে, সমস্ত জীবের পরম মঙ্গল সাধন করে, সমস্ত অপ্রাকৃত জ্ঞানের জীবন স্বরূপ প্রতি পদে পূর্ণ অমৃতের আস্বাদন প্রদান করে। হে প্রভু, কবে তোমার নাম গ্রহণ করার ফলে আমার চোখ দিয়ে অশ্রুধারা ঝরে পড়বে? তোমার বিরহে।